হাতে আছে ঠিক দশ মিনিট সময়। এই দশ মিনিট সময়ের মধ্যে আমাকে কিছু একটা বানিয়ে খেতে হবে। তো চলুন দেখি দশ মিনিটের এই খাবারটা আমি কিভাবে বানিয়েছিলাম। প্রথমে আমি একটা পাকা টমেটো কুচি করে নিলাম, তারপর একটা গাজর কুচি করে নিলাম। এই ফ্রেশ ভেজিটেবলসগুলো খেলে কিন্তু শরীরে একটা অন্যরকম এনার্জি কাজ করে, যেটা রান্না করা তরকারি খাওয়ার পরে সেই এনার্জিটা পাওয়া যায় না। তাই এই ধরনের র্যাপ বা tortilla wrap খেতে আমার খুব ভালো লাগে এই ফ্রেশ ভেজেসের জন্য। তো কেটে নিলাম আরও কিছু গাজর। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু দশ মিনিটের জন্য আমি ওই যে রেডিমেড বিফ বলগুলি পাওয়া যায় সেগুলি এয়ার ফ্রায়ারে ভাজতে দিয়েছি। তো কেটে নিলাম কিছু ক্যাপসিকামস। যতক্ষণ এয়ার ফ্রায়ারে বিফ বলগুলি ফ্রাই হতে থাকবে ততক্ষণই আসলে আমার এটা কাটাকুটিগুলি হয়ে যাবে। দশ মিনিটের বেশি এটা কোনোভাবেই লাগবে না। তো ক্যাপসিকামগুলো একই সাইজের একই রকমভাবে জুলিয়ান কাট যেটাকে বলে, একদম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে আমার বিফ বলগুলিও হয়ে গেছে, সেগুলিও আমি একই রকমভাবে কুচি করে নিচ্ছি। একদম ধোয়া উঠছে, অনেক গরম, কিন্তু যেহেতু হাতে সময় কম তাই আমাকে তাড়াতাড়িই করতে হবে। এখন এটাতে দিয়ে দিব একটু লবণ, খুবই সামান্য, একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু টমেটো সস। আমি খুব মিস করছিলাম শসা আর কাঁচামরিচ আর পেঁয়াজ, কিন্তু তাজা শসা পেঁয়াজ সবই আমার শেষ হয়ে গেছে, তাই হাতের কাছে যা ছিল তা দিয়েই বানানো। আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু ঝাঁঝের জন্য। এটা যদি মাস্টার্ড সস থাকে সেটাও দেওয়া যায়, তা না হলে সরিষার তেল is fine, এটা দিয়েও কাজ চলে যায়, টেস্টটা এনহ্যান্সড হয়। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা tortilla রুটি বা tortilla wrapper যাই বলেন, এগুলিও রেডিমেড কিনতে পাওয়া যায়। আর এটা রেডিমেড না কিনলেও বাসায় যদি রুটি থাকে সেটা দিয়েও এরকম একটা রোল বানিয়ে যদি ঝটপট কোনো টিফিন নেওয়ার প্রয়োজন হয় বা খুব হাতে অল্প সময় থাকে, বাইরে বের হয়ে যেতে হবে, তখন কিন্তু দশ মিনিটে এই tortilla wrapper টা বানিয়ে চলে যাওয়া যায় বাইরে যে কোনো।